পুরো পৃথিবী চালাতে একদিনে যে খরচ হয় তার অর্ধেকই ধরা হয় কোহিনূরের দাম। কোহিনূরের দামের এই গল্পটা জানতে হলে ফিরে যেতে হবে পনেরোশো ছাব্বিশ সাল, ইব্রাহিম লোদির সাথে সম্রাট বাবরের পানিপথের যুদ্ধের ময়দান। হিন্দুস্তানের মহাপ্রতাপশালী সম্রাট ইব্রাহিম লোদি বাবরের কাছে পরাজিত হয়ে যান। বাবরের কামান ছিন্ন ভিন্ন করে দেয় তার সহস্র হাতির বহর। এমন সময় বাবর তার পুত্র হুমায়ুন তাকে পাঠান ইব্রাহিম লোদির বাকি সৈন্যকে ছত্রভঙ্গ করতে। যুদ্ধের ময়দানে ঘুরতে ঘুরতে হুমায়ুন এসে পৌঁছান এক সাদা তাঁবুর কাছে। তাঁবুর ভেতর থেকে বেরিয়ে আসেন কাকতিয়া বংশের মহারানী। মহারানীর পুত্র ইব্রাহিম লোদির সাথে বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে নিহত হয়েছে। মহারানী তার পুত্রের লাশের জন্য অপেক্ষা করছেন এবং তিনি সেটা সৎকার করতে চান। ধু ধু এই প্রান্তরে শুধুমাত্র তাঁবুর ভেতরে মহারানী এবং রাজবংশের অন্যান্য মহিলারা রয়েছে। হুমায়ুন তাদেরকে জানান তারা সভ্য মানুষ এবং তার পুত্রের লাশ অনুসন্ধান করতে, সৎকার করতে তিনি সাহায্য করবেন। এবং এই নিরাপত্তার কৃতজ্ঞতা স্বরূপ কাকতিয়া বংশের মহারানী হুমায়ুনকে এক স্বর্ণ খচিত ব্যাগের ভেতরে একটি রত্ন উপহার দেন। আর এই স্বর্ণ খচিত চামড়ার ব্যাগের ভেতরেই ছিল পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন কোহিনূর। এবং কাকতিয়া বংশের মহারানী কোহিনূরের দাম সম্পর্কে হুমায়ুনকে যে বিষয়টা বলেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। পুরো পৃথিবীকে একদিন চালাতে যত অর্থ ব্যয় হয় তার ঠিক অর্ধেক নির্ধারিত হবে কোহিনূরের দাম, এবং তা ধ্রুব সময়ের জন্য, অর্থাৎ যে কোনো সময়ে পৃথিবীর ঠিক অর্ধেক নির্বাহিত ব্যয়ের পরিমাণই হবে কোহিনূরের দাম। সবশেষে আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলি, এই হীরার কিন্তু একটা কলঙ্কজনক অধ্যায় আছে। ধরা হয় এই হীরার মধ্যে আছে এক অভিশাপ, কোনো পুরুষ কখনো এই হীরা স্পর্শ করতে কিংবা পরিধান করতে পারে না। এই হীরাটি শুধুমাত্র নারীদের অলংকার হিসেবে ব্যবহার করা হয়। কোহিনূরের অভিশাপের গল্প বলবো আরেকদিন, সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি।